গোলাপ ফুলের বীজ দেখেছেন? ডাল বুনে তো গোলাপ ফুল হয়। এই যে আমার গাছে কিন্তু গোলাপ ফুল, এই যে গোলাপের বীজ, গোলাপের ফুলটা আমরা পারি না, সেখান থেকে অনেক ছেঁটে ফেলেছি। এর ভেতরে কীরকম বীজ আছে এটা আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে গোলাপের বীজ একটা আমি ছিঁড়ে দেখি ভেতরে কি আছে। এই যে এটা কিন্তু প্রায় পেকে গেছে। এই যে ভেতরটাই কিন্তু একদম, এই যে দানা, একদম দানা। আমি কিন্তু আগে দেখিনি, আমার বাড়ির গাছেই প্রথম দেখেছি। আমি জীবনে কোনোদিন এর আগে দেখিনি যে গোলাপের এরকম দানা হয়। এবারে একটা এক্সপেরিমেন্ট করব, গোলাপের দানা আমি টবে ছড়িয়ে রেখে দেখব এর থেকে চারা হয় কিনা। এতদিন অবধি এই যে গোলাপের বীজগুলো আমি টবে ছড়িয়ে দিলাম, দেখবো এর থেকে চারা গাছ হয় কিনা। ডাল থেকে তো সারা বাড়ি জুড়ে আমার গোলাপের গাছ ভর্তি আছে, সারা বছরই ফুল হয়। এটা থাকলে রেজাল্টটা কি হয় আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আপনাদের যদি অভিজ্ঞতা থাকে গোলাপের বীজ থেকে চারা বের করার, তার কোনো পদ্ধতি জানা থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।